বোকা চন্দ্রবিন্দুদের আছে কি? ও আছে আছে, এই আছে আছে। এন্ড ই উলালা এন্ড
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
সেইটারে মেরে যায়। ইয়ো আবে আমি হ্যাকার হয়ে গেছি বুঝছো? তুমি আগে বলবা না, তাহলে তো আমি ফুটাইতাম না। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আ যাও। ও
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আর অনেকদিন হচ্ছে ইউটিউবে ভিডিও আপলোড করি না ভাই, আমার চ্যানেলটা ডাউন খাওয়ার পরে আমি পুরাই ভেঙে পড়ছিলাম।
टूटा हुआ साज हूँ मैं, खुद से ही नाराज हूँ मैं।
আচ্ছা যাই হোক, আর একটা নতুন ভিডিও নিয়ে আবারও উপস্থিত হচ্ছি তোমাদের সামনে। আর এই ভিডিওটা হতে পারে আমি Mr hidden boy টু নামে আরেকটা চ্যানেলে আপলোড করতে পারি। আর যারা আজকে গেম প্লেটা হচ্ছে একটা অ্যাগ্রেসিভ গেম প্লে, অনেকদিন হচ্ছে অ্যাগ্রেসিভ প্রতিনিয়ত চ্যালেঞ্জ আনি, একটা আজকে একটা অ্যাগ্রেসিভ গেম প্লে দেওয়া যাক চিন্তা করলাম। আর যারা নতুন ভিউয়ার আছো তারা তোমরা যদি পারো তোমরা সাবস্ক্রাইব করো বা না করো, যদি পারো মাঝে মাঝে ভিডিওগুলো দেখার চেষ্টা করো। আর সাবস্ক্রাইবাররা আর ভিউয়াররা, নতুন ভিউয়াররা যদি পারো এখন আপাতত মাঝে মাঝে পারলে ভিডিওগুলো দেখার চেষ্টা করো প্রতিটা ভিডিও। কারণ ভাই চার জিবি র্যামের মোবাইলে এই চ্যানেলটা ওয়ান কে পর্যন্ত যা করছি সফলতা একটু পাইছি। আর ওই চ্যানেলটা ইউটিউবওয়ালা ডাউন করে দিছে, অনেক খারাপ লাগতেছে। যদি তোমরা পারো এখন একটু হেল্প করার চেষ্টা করো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আজকে ভিডিও থেকে কয়েকটা সাবস্ক্রাইবার আমি আশা করি। পরে আমি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমাদের সাথে আছে আমাদের বোকাচন্দ্র বিন্দুরা। এটা কি লাল চকচক করতেছে, এটা কি? আচ্ছা যাই হোক, আমরা ওখানে গিয়ে নামি। আর আরে এদের কান্নাইন কি এটা, এটা আমি আমি নিয়ে এটা কি করবো? আর অনেকদিন পরে ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ইউটিউব চ্যানেলটা ডাউন খাওয়ার পর আমি একদমই ভেঙে পড়ি, যার কারণে আমি কয়েকদিন যাবৎ ভিডিও আপলোড করিনি। হঠাৎ করে ডাউন দিয়ে দিছে। পনেরো পনেরোটা দিন ভিডিও না ছাড়ার কারণে আমার মাইক্রোফোন নষ্ট হয়ে গেছিলো, যার কারণে আমি ভেঙে পড়ছিলাম। তো আবারও বুকে সাহস নিয়ে চলে এলাম। দেখা যাক, আরেকবার এরকম ইউটিউব চ্যানেল ডাউন হয়েছিল। যাই হোক, তোমরা তোমরা যদি একটু সাপোর্ট করো হতে পারে আমি ইউটিউব চ্যানেলটা আবার <clears throat> black list থেকে উঠতে পারবো। আর যদি তোমরা পারো আমার Mr hidden boy টু নামে একটা চ্যানেল খুলে ওখানে ভিডিওটা আপলোড করে দেখবো ভিউ আসে কিনা। যদি আসে তাহলে আলহামদুলিল্লাহ। খুবই খারাপ লাগতেছে গাইস, এই ধরো এই চ্যানেলটা আমি চার জিবি র্যামের মোবাইলে ফার্স্ট চ্যানেল খুলছি ইউটিউবে, আর এটাতে মোটামুটি সফলতা পাইছি। বাট এই পর্যন্ত দুই দুই দুইবার ইউটিউবে এই কাজটা করছে, খুবই খারাপ লাগতেছে, কিছু করার এই বেটা মারে কে? একটু দুঃখের কাহিনী বলেছিলাম তোমাদেরকে। আচ্ছা যাই হোক, তারা এমটিটা নিয়ে নি, ওই কিন্তু দূরে আছে এখনো। আমরা কি উপরে থেকে মারবো না নিচেই যাবো? আচ্ছা যাই হোক, এম ল্যান্ডমাইন এখানে বসাই দিয়ে যাই। আমার মতে আমি ওরে গিয়ে মারাই দরকার। আচ্ছা যাই হোক, আমরা এত দুঃখের কাহিনী একটু স্যাড মোমেন্ট থেকে বেরোয় অ্যাগ্রেসিভ মোডে চলে আসি। আর আমরা আজকে একটা অ্যাগ্রেসিভ গেম দেওয়ার জন্য চলে আসছি। ওই সামনে এনিমিটা, তারা ওয়েট, ও দূরে একটা টিমম্যান আছে, ওর দূরে একটা টিমম্যান আছে, দুইটা আছে। ওরে ভাই, এখানে আমার ইয়ে লাগাইছে, পুতুল লাগাই চলে গেছে ভাই। তাড়াতাড়ি প্রথমে শর্টেরটা আর মেরে মারতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ ভাই, বোকাচন্দ্র বিন্দু কই গেছো? আমি তো জানি তুমি কই গেছো। দাঁড়াও দাঁড়াও, wait wait and yo down public. M ten এর ড্যামেজ মারাত্মক, আর কিছু যাতে এম টেন ইভোটার আগেরটা ড্যামেজ মারাত্মক। যাই হোক, একটা এনিমি মেরে দিছি। আর ওদের টিমে আরেকটা এনিমি আছে, যা আছে কপালে, দেখা যাক।
আমাদের স্কারটা বেশি, স্কার আর এম টেনের একটা কম্বিনেশনটা মারাত্মক। এই কম্বিনেশন আমার ফেভারিট একটা কম্বিনেশনের মধ্যে একটা। আবার মারে কি রে ভাই, ভাই ওরে কোন জোর ভাই আমার উপরে এই একটা খরগোশের মাথা, দুলাভাইয়ের আদর থাকা দরকার। একটা হেডশট, ইয়াস ভাই, দুলাভাইয়ের প্রতি আদর থাকা দরকার, বাট এতটা আদর থাকা দরকার না। আর আবারও মারে রে ভাই, আল্লাহ, দিন দুনিয়ার যত এনিমি আছে সবগুলো আমারই মারে। তোরা আমি কি দোষটা করছি? শুধু শুধু দুলাভাই হইছি, এটাই কি আমার দোষ? আচ্ছা যাই হোক, <laughs> বেশি দুষ্টামি হয়ে যাইতেছে ভাই। আমার খুবই ভালো লাগে গেমের ভিডিওগুলো ছাড়লে যখন তোমরা কমেন্টগুলো করো তখন খুবই ভালো লাগে, তার জন্য আবার চেষ্টা করতেছি। যাই হোক, তার যে এই বলে অনেকক্ষণ পেটাতেছি, একটা হেডশট যদি লাগতো এফএলজি গানের, তারাও ডিভাইসটা হঠাৎ করে ল্যাগ দিতেছে। ইয়েস, একটা ড্যামেজ খাইছে, যথেষ্ট যথেষ্ট ড্যামেজ, ওর অর্ধেক হেলথ নাই। আর ইয়েস, এই জন্য ভাই, এই জন্য স্কারটা আমার এতটা ভালো লাগে। এই ভাই, এই জন্য আমার স্কারটা এতটা ভালো লাগে। যাই হোক, আমরা এনিমি দিকে যেতে থাকি, দুইটা কিল এখানেই ডান, যা আছে কপালে সামনের দিকে যাই। এনিমিটারে ক্লিয়ার করে দিই, যা আছে কপালে সামনের দিকে আমরা আগাতে হবে। স্টেডিয়াম, ওরে গায়ক বের হইছে এই স্টেডিয়াম থেকে। আটটু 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 ইয়েস, আবে গায়করে মেরে দিছি, খরগোশ একটু শরম, লজ্জা শরম কর, গায়ক মেরে মেরে দিছ। আচ্ছা যাই হোক, গায়ক স্টেডিয়াম থেকে বেরোইছে, মেরে দিছি। ওয়াহ, উনি আরেকটাও টিমম্যান, আরেক জনাবও আছে। যাই হোক, আমরা আমরা পুরো গোষ্ঠী সুদ্ধা উদ্ধার করে নিয়ে যাবো ওদের, একদম পুরো গোষ্ঠী উদ্ধার করে নিয়ে যাবো, যাই আছে কপালে। দাঁড়াও, ওয়াহ পুতুল, এর পুতুল দাঁড়া করে রাখছে ওখানে। আর জনাব, জনাব মনে হয় একজনের সাথে ফাইট করতেছে। ওই এই দেখেন এনিমি দেখেন, এই কেউ কথা বললো না, একদম চুপ, দাঁড়াও চুপচাপ পিছনে যদি গিয়া and yo team wipe out. ভাই ডিজে পার্টি মানে ভাই খরগোশ তো খরগোশ, খরগোশের কত আইকিউ থাকে ভাই তোমরা জানো। একদম চুপ, এইসব মুভমেন্ট একদম চুপচাপ থাকবা। আর এই এনিমিটা মানে উপরে একটা এনিমি আছে, তারাও তো সাউন্ডটা আমি পাইতেছি, বাট আমি কার সাউন্ড পাইতেছি আমি এটাই শিওর না। আচ্ছা যাই হোক, আমরা একটু উপরে গিয়ে দেখি বোকা চন্দ্রবিন্দুদের আছে কি? ও আছে আছে, আছে আছে। এন্ড ই উলালা এম টেন ভাই, M ten is O P D J party. আমি আসছি এই ম্যাচে, তাহলে তোমরা আর শান্তি পাবে না এনিমিরা। তোমরা নাকে তেল দিয়ে জেগে পড়ো, নাকে তেল দিয়ে ঘুমিও না। mr hidden boy চলে এসেছে, মায়ের খাওয়া জোর জোরে সোরে। আচ্ছা যাই হোক, বোকা চন্দ্রবিন্দুরা <clears throat> তোমরা তো জানো ভাইয়ের কাছে কত মিলিয়ন মিলিয়ন টাকা আছে। ভাই তো একজন বিলিয়নার, তোমরা তো এটা জানো ভাই। আমি একটা এইমাত্র তিনশো কোটি টাকা দিয়ে একটা বিমান কিনছি। তোমাদের যদি কখনো টাকার প্রয়োজন হয় তাহলে ভাইকে অবশ্যই এটা নক দিবা। ভাই তোমাদের নকের আর রিপ্লাই দিব না, ঠিক আছে? কোনো সমস্যা হলে টাকার তাহলে আমাকে রিপ্লাই দিও, আর প্লিজ কমেন্ট করে যাও। আজকে ভিডিওতে তোমাদের কমেন্ট দেখলে আসলে অনেক ভালো লাগে আমার থেকে। আচ্ছা যাই হোক, আমরা একটা হিট লিস্ট নিবো আর সামনে দিয়ে আগাতে থাকবো, কারণ অনেকক্ষণ হয়েছে আমরা কিল পাইতেছি না, মাত্র ছয়টা কিল করছি, আর মাত্র সতেরো জন এনিমি আর অ্যালাইভ আছে। আর ডিভাইসটা ল্যাগ করতেছে, তোমরা যদি পারো সবাই একটু লাইক করে দিও, কারণ চ্যানেলটা প্রচুর ডাউন গেছে। আমি জানি না পনেরো দিন থাকার কারণে আমার এত কষ্টের চ্যানেলটা কেন এই ঘরের ভিতরে মনে হয় তারা আমার বিমানটা কি এই ঘরের উপরে ল্যান্ড করবো ভাই? এত এত কম দামি ঘরে বিমান ল্যান্ড করতে মন চাইতেছে না, তারপরেও করতেছি।
এনিমিটা কি বের হইবো না কি করবো? আচ্ছা বিমানটা এখানে রাখলে আবার নিতে অসুবিধা হইবো। যাই হোক আমরা আমাদের হেলিপ্যাডে হেলিকপ্টারটা নামাই, ঠিক আছে গাইস? আমি যে বড় লোক মানুষ, একটু হেলিপ্যাডে নামাই। গেল এখানে এনিমি কই? আমি এনিমি দেখতেছি না রে। এনিমি এইখানে এই ঘরের সামনে দেখতেছে। যাই হোক, বাহ, আমার হেলিপ্যাডের মাঝখানে একটা ফুটা ছিল, আমি তো জানতামই না। হেলিপ্যাডের ভিতরে হেলিকপ্টার আটকে গেছে। বাহ, আ বাহ, আমার এনিমিরা ফুটাইতেছে ভাই, ফুটাইছিলাম প্লিজ ভাই, যাই করো আমার হেলিকপ্টার ফুটাইও না, আমারে ফুটাই ফেলো প্লিজ। তিনশো কোটি টাকা দিয়ে কিনছি। আচ্ছা যাই হোক, আমরা আগে করে ম্যাচ দিয়ে দিই, নাহলে এই হেলিকপ্টার উঠে করে ম্যাচ দিবে এখন। আরে, উপর থেকে আসতেছে ওপি, একটা হেডশট খাইছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এ পিছনে একটা এনিমি আছে, ওয়েট ওয়েট, একটু সাবধানে যাওয়া লাগবো। সামনে এনিমিটারে একবার একটা এনিমিরে মারতে পারলে আমরা শান্তিতে থাকতে পারবো। ওরিয়ন, আমার কাছে ওরিয়ন আছে, তুমি কি ভুলে গেছো শালা বাবু? এদিকে আসে একটা, আল্লাহ, দুইটা দুইটা এমো আছে। ও ও বেবি thank you ভাই, তাড়াতাড়ি হিল, তাড়াতাড়ি হিল করতে হবে। ভাই এম টেন কিন্তু মারাত্মক কাজ করে, শুধু রিলোডটা যদি একটু ঠিক করা যেত ভাই। তাড়াতাড়ি করে হিল করে নি, তারপরে এরকমই দিতে হবে। যাই হোক, আবে এটা আমার বিমান নিয়ে নিছে। আল্লাহ, আমার তিনশো কোটি টাকার বিমান। আল্লাহ, এই আমি তোমার বিমান নিয়ে যাইতে দিব না, দরকার হলে আমি এটা ফুটাই ফেলুম। ও নামতেছো তুমি, আগে বলবা না, তাহলে তো আমি ফুটাইতাম না। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আ যাও। ও উল্লাহ ভাই সাহেব, what a headshot. আচ্ছা যাই হোক, এটা প্রো ভাই, আমি একটু প্রো বেশি। আচ্ছা যাই হোক, বিমান দরকার হয় ভাই, আমি বিমান ছাড়া চলতে পারি না। I am a millionaire. দেখতে পাচ্ছ আরেকটা বিমান কিনতে পার, কিনে নিতেছি। ভাই আমার কাছে টাকার অভাব নেই, টাকাই আমার সিডি বিডি খেলতে আছে, বাট কই খেলা ওইটা জানি না, স্বপ্নের ভিতরে। আরে কত কষ্ট করে অ্যানিমটা হাঁটতেছে রে ভাই, আমি ওর একটু কষ্টটা কমায় দিই, তোমার কষ্ট আমার সহ্য হয় না, মরে যাও। আচ্ছা যাই হোক, আরে ভাই পোলাপান আমার গালি দিতেছে যে ভাই চারোদিকে নিচে দেখো ভাই, নিচে বিশ্বযুদ্ধ লাগছে, আমি কেন নামা ঠিক হবে? বাট আমার কিলের লোভ সামলাতেছে না। দাঁড়াও, এদের পিছনে গিয়ে নামবো, নামার পরে একজন একজন করে মারবো। দাঁড়াও, একটারে স্কার দিয়ে নক করতে পারলে ছাড়বো, যে কোনো একটারে। এন্ড ইয়ো, আ ভাই আমার প্রচুর হেলথ কেটে নিছে রে শালা। সেরকম আমরা ক্রোনোটা চালু করি। ও ভাই সাব, ক্রোনো চালু করার কারণে, চালু করার কারণে আমি বেঁচে গেছি। এই বলা তো পিছন দিয়ে উঠবি নিয়ে দাঁড়িয়েছিল। এদিকে আসো বোকা চন্দ্রবিন্দু, এদিকে আসো, এদিকে মাইকটা খেয়ে যাও। উপি ভাই আমি আজকে হ্যাকার হয়ে গেছি, এম টেন হ্যাকার। আবার মারে ভাই, ভাই তাড়াতাড়ি হিল কর, তাড়াতাড়ি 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 ভাই। চারোদিকে নিয়ে আমার এখানে নামাটা ঠিক হয়নি রে গাইস, এখানে নামা বলেও ঠিক হয়নি। আচ্ছা যেহেতু নামছি, পিছনে এনিমিটা মারা মেরেছে একদম একসাথে মেরে, তারপরে হচ্ছে আমরা সামনের দিকে আগে একটা এনিমি আছে, দাঁড়াও, এরে মারার পরে আমরা সামনের দিকে আগে চলে যাবো, ঠিক আছে? বিমানে করে, আমাদের বিমানের বেশি সময়ও আর নাই। লাস্ট এনিমিটা মেরে দিয়ে ইয়ো ভাই, আমি ভাই আমি জাতা জাতা কিং ভাই, আমি জাতা কিং ভাই, আমার আজকে আর কেউ কিছু বললো না, আমি জাতা কিং ভাই, আমি জাতা, আমি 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 the Nubra, king of the Nubra. দেখতেছি আই ভাই প্যাক, আপাতত প্যাক করি, ঠিক আছে গাইস? একটু পর আমি জাতা কিং না কি কিং ওইটা আমি পরে দেখাই দিচ্ছি, একটু পরে। আপাতত আমার প্যাক করা দরকার হয়ে গেছে। ওই শালা রক্তচোষা প্রাণী আমার কাছেও আছে, আমার একটা অ্যাক্টিভ হলে তারপর দেখাতাম। ওই বস দাঁড়াও, আমি এখানে এটা এফএলজি গানটা যদি একটু ড্যামেজ দিতে পারি তাহলেই সারবো।
একটু ভাই আর উল্টা আমার নিজের বেনিফিট ভাই, কারণ গ্লোয়াল ভাঙলে আমি প্রথমেই ওই আমার পিক আপটা ওই আমারে দিলে ও আমার মেরতে দিতে পারে। পিছনের গ্লোয়ালটা ভাঙে, শালা ভাঙে না, গ্লোয়াল এত শক্ত হয় না, নরমে আছে। কিরে এনিমিটা কই গেছে? আচ্ছা যা আছে কপালে ভাই, এনিমি এনিমি জায়গা থেকে আমি আমার জোনে যাই ভাই। তাহলে জোনে, ও আচ্ছা ওই এনিমিটা ওই জোনের ভিতরে, আল্লাহ দাঁড়া দাঁড়া দাঁড়াও, এটা যদি আরেকটা কিল পামু, ইয়েস। আরে ভাই বোকা চোদনা কিন্তু জোনে মরতো, তো এই আমার কাছে আগে মেরে যেত, ওই গেছে কেন? ওই উদা হয়ে গেছে, আমি চোর চোখেই দেখতেছি না, আমার সাথে হাইড এন্ড সিক খেলতেছে, ওখানে বয়ে বয়ে মেডকিট করতেছে। ভাই জোনে যে পরিমাণ কাটা শুরু করবে একটু পর থেকে দেখবা তোমাদের লুঙ্গি ট্যাঙ্গি নিয়ে সব শেষ চলে যাবো। আচ্ছা যাই হোক, আমরা একদম যেহেতু গাড়ি একটা পাইছি, আমরা একদম জোনের একদম মাঝখানে একটা ঘর দেখা যাচ্ছে, ওখানে গিয়ে থামুম। বুইয়ার ম্যাচ আমি কোনো মতে হাতছাড়া করতে চাই না। করে আছে তারা ছাদের উপরে একটা নামছে, এটারে মেরে যায়। ইয়ো আবে আমি হ্যাকার হয়ে গেছি, আমি হ্যাকার ভাই। আরে আরেকটা প্লেয়ার ডিস্টার্ব দিতেছি, আরে ভাই ডিস্টার্ব দেয় কোনো খরগোশের ডিস্টার্ব দেয়, এটা কি হলো? তো এই ছিল আজকে আমাদের ভিডিওটা, আশা করি তোমাদের কাছে ভালো লাগছে। আর আমাদের চ্যানেলটা আলহামদুলিল্লাহ ধীরে ধীরে বড় হতেছে। যদি কেউ কখনো আমার সাথে কথা বলতে চাও বা আমার সাথে গেম খেলতে চাও, কথা বলতে চাইলে ডিসক্রিপশানে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে আমার সাথে ইজিলি কথা বলতে পারবা। আর যদি আমার সাথে গেম খেলতে চাও ডিসক্রিপশানে যাও, ফেসবুকের লিঙ্কে টিপ দাও, আমার সাথে আমাকে নক দাও, ইনশাল্লাহ আমরা একসাথে গেম প্লে করবো। আর আমাকে নক দিলে আমার হতে পারে রিপ্লাই দিতে দেরি হতে পারে, কারণ ভাই আমিও একজন স্টুডেন্ট, আমার পড়ালেখা আছে, সুতরাং বাট আমি ইনশাল্লাহ রিপ্লাই দিব। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।